খুব তাড়াতাড়ি ঘন, লম্বা, কালো করে তুলবে, তার সাথে সাথে চুল পড়ার সমস্যাটা দূর করে দেবে এবং যাদের চুলে অনেক বেশি চুলকানি, খুশকি এসব রয়েছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। তার সাথে সাথে আমাদের চুলে কিন্তু খুব সুন্দর একটা চমক আসবে। তো চলো রেমেডিটা দেখে নেওয়া যাক। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তো এখানে আমি রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি নিম পাতা। বন্ধুরা, নিম পাতা কিন্তু খুবই ভালো। নিম পাতার অনেক গুণাগুণ তোমরা কম বেশি প্রত্যেকেই জেনে থাকবে, নতুন করে বলার আর কিছুই নেই। নিম পাতা কিন্তু খুবই ভালো আমাদের চুলের জন্য, স্কিনের জন্য। তো নিম পাতার কিন্তু অনেকগুলো রেমেডি আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে। তো নিম পাতাটা কিন্তু খুব ভালো করে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখানে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তো এরপরে আমাদের লাগবে aloe vera. তো এখানে আমি গাছের অ্যালোভেরাটা ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে গাছের অ্যালোভেরাটা ব্যবহার করার। তোমাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু মার্কেটের aloe vera gel টা ব্যবহার করতে পারো, বাট আমি মনে করি hair mask ব্যবহার যখন তোমরা রেমেডিটা বানাবে তখন কিন্তু এই প্ল্যান্টের aloe vera gel টা দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে, একদমই ন্যাচারাল। আর অবশ্যই বাড়িতে একটা গাছ রেখে দেবে, খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এটা স্কিন কেয়ার এবং hair care করতে পারবে। তো এখানে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অনেকের আবার aloe vera স্যুট করে না, তো তোমরা কি করবে, কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবে। কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখো তাহলে এর যে কষটা সেটাও পড়ে যাবে। তার সাথে সাথে কিন্তু ডিরেক্টলি গাছ থেকে কেটেই ব্যবহার করবে না, একটু সোজা করে দাঁড়া করিয়ে রাখবে, দেখবে হলুদ একটা কষ মতো পড়ে যাচ্ছে। তো এরপরে তোমরা এটা ব্যবহার করবে। এটা যদি না ফেলে তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু চুলকানি হতে পারে, অনেকের একটু ইরিটেট ফিল হতে পারে। তো তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম মেথি আর কালো জিরে, আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমরাও চেষ্টা করবে আগে ভিজিয়ে রাখার, যদি রাতে ভিজিয়ে রাখতে পারো তাহলে আরও বেশি ভালো হয়, তাহলে কিন্তু মেথিটা একদম নরম হয়ে যাবে। আর যখন ব্লেন্ড করবে খুব তাড়াতাড়ি ব্লেন্ডও হয়ে যাবে। আর যখন তোমরা চুলে অ্যাপ্লাই করবে খুব সুবিধে হবে। আর ওয়াশ যখন করবে কোনো দানা কিন্তু চুলের মধ্যে আটকে থাকবে না। তো আমার হাতে সময় কম ছিল বলে আমি কিন্তু এখানে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি, তো তোমরা কিন্তু চেষ্টা করবে বেশিক্ষণ ভিজিয়ে রাখার। তো ভালো করে ব্লেন্ড করে নিয়ে নেব। তো এই রেমেডিটা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, ছেলেরাও ব্যবহার করতে পারবে। যাদের চুল অনেক বেশি পাতলা, একদম চুল ঝরে পড়ে টাক হয়ে যাচ্ছে, তারা যদি রেগুলার এই রেমেডিটা ব্যবহার করে তাহলে কিন্তু সেই টাক জায়গায় কিন্তু নতুন চুল গজানো স্টার্ট হয়ে যাবে। তো দেখো এখানে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো একটু জল দিয়েছিলাম, তোমরা তো দেখেইছিলে। তো জলটা কিন্তু খুব বেশি দেবে না, তাহলে একদম পাতলা হয়ে যাবে, তখন প্যাকটা লাগাতে কিন্তু অসুবিধা হবে। তোমরা বুঝে শুনে জলটা এখানে অ্যাড করবে। তো এটা কিন্তু কোনো রকম ছাঁকার আর প্রয়োজন হবে না। আর এখানে আমি একটু মেথিটা বললাম আগে ভিজিয়ে রাখিনি বলে একটু দানা দানা ছিল।
তো যাই হোক, এটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, গরমে কিন্তু আমাদের চুল অনেক সময় ড্রাই হয়ে যায়, চুলে কোনো রকম চমক থাকে না, চমক হারিয়ে যায় এবং চুলের চুলকানি হয়, নানা রকম ইনফেকশন হয়। এসব সমস্যা থেকে মুক্তি পেতে তোমরা যদি নিম পাতা ব্যবহার করো এইভাবে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। লাস্টে আমি এখানে দিয়েছিলাম 1 চামচের মতো কোকোনাট অয়েল। তোমরাও এখানে কোকোনাট অয়েল দেওয়ার চেষ্টা করবে, আর আমি সবসময় চেষ্টা করি কোকোনাট অয়েলটাই চুলে ব্যবহার করার। তো কোকোনাট অয়েল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এটা আমি এখন চুলে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রত্যেকটা জিনিসই যে ব্যবহার করেছি এগুলো আমাদের চুলের জন্য খুব উপকারী। এটা বাচ্চাদেরও লাগিয়ে দিতে পারো, বাচ্চাদেরও জন্যও কিন্তু খুব ভালো হতে চলেছে। এই প্যাকটা কিন্তু আমি হাতের সাহায্যে পুরো চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ব্রাশের সাহায্যে ওটা অ্যাপ্লাই করে নিতে পারো। খুব ভালো করে তোমাদের চুলে লাগিয়ে নেবে, একদম লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবে। তারপরে কিন্তু এটা রেখে দেবে আধ ঘন্টা মতো, তারপর তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।